আমার প্রত্যেকটা বই বিখ্যাত। আমার এইটা বই তৈরি করেছিলাম সতেরো সালে, করোনাকে শেষ করেছি এক লক্ষ তেইশ হাজার বিক্রয় করেছি। এটা করোনাকে কাজে লেগে তৈরি করলাম, এটা তেইশের বই মেলায় সর্বোচ্চ রেকর্ড করলাম বাংলাদেশে।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি দৈনিক Janatar Zamin এর সাথে রয়েছি আমি ফরিদা ইয়াসমিন। আজকে আমরা চলে এলাম একুশে বইমেলা। তো চলুন আমরা আজকে জনতার মতামত শুনবো।
ভালো আছে আলহামদুলিল্লাহ। আমার তো দেখতেই পাচ্ছেন আমার বেচা কিনা, টাকা ভাঙতি নেওয়া দেওয়া নেওয়া, আমি প্রচুর ব্যস্ত।
আপনার তো অনেক বিখ্যাত বিখ্যাত বই দেখলাম আপনার নিজের লেখা, ওগুলোর মধ্যে সবচেয়ে বিখ্যাত কোনটা?
আমার প্রত্যেকটা বই বিখ্যাত। আমার এইটা বই তৈরি করেছিলাম সতেরো সালে, করোনাকে শেষ করেছি এক লক্ষ তেইশ হাজার বিক্রয় করেছি। এটা করোনাকে কাজে লেগে তৈরি করলাম, এইটা তেইশের বই মেলায় সর্বোচ্চ রেকর্ড করলাম বাংলাদেশে। এই বইটা চব্বিশের মেলায়, এই মেলায়ও যাচ্ছে। এটা এবারের জন্য তৈরি করলাম বোনাস গিফট। বাংলাদেশে যত উন্নত মানের ইংরেজি শেখার বই আছে তার মধ্যে এটি বেস্ট ওয়ান। যে কেউ আমার সাথে কম্পেয়ার করতে পারেন, আসতে পারেন, এটা বেস্ট ওয়ান। আমরা মুসলমান মানুষ, নামাজ পড়ি, নামাজের মধ্যে কি বলি আমরা জানি না, এই জন্য আমাদের নামাজের প্রতি অত ভক্তি আসে না, শ্রদ্ধা আসে না, ভালোবাসা আসে না। যে কেউ আপনার প্রশ্ন করতে পারেন, নামাজের মধ্যে যা বলি তার বাংলা আছে। এই বইটি আমি আমার বোনাস সিরিজের বই নিলে বইটার সাথে ফ্রি দিচ্ছি এটা। আর কেউ যদি বলেন আমি আমি ফ্রি নেব না, আমাকে একশো পঞ্চাশ টাকা দেবেন। আর আপনি দুইশো টাকার বই নিলেও আমি ফ্রি দেবো, আপনি দুইশো টাকার বই নিলেও এটা ফ্রি দেবো।
মানে যে কোনো বই নিলে আপনি,
হ্যাঁ হ্যাঁ, যে কোনো বই নিলে বইটা ফ্রি। আর যদি কেউ বলেন আমি ফ্রি নেবো না, এক ভদ্রলোক আসলেন আজকে, উনি বললেন আমি ফ্রি নেবো না, আমাকে কয় টাকা নেবেন? দেড়শো টাকা। দেড়শো টাকা দিয়ে চলে গেল। গতকালকে এক ভদ্রলোক, উনিও তাই করলেন, দেড়শো টাকা দিয়ে গেলেন, দেড়শো টাকা। আর আমার কথা হলো যে আমি বই বেশি তো লাভ করছি, আমরা মুসলমান মানুষ, আমাদের নামাজের প্রতি ভক্তি রাখা, শ্রদ্ধা রাখা, নামাজটা সঠিকভাবে পড়া। আমি দৌড়তে দৌড়াতে আসি, জামাতে উপস্থিত হলাম, আল্লাহ আকবার বলে আমি নামাজে দাঁড়ায় গেলাম, আমি কি রাকাত পাইলাম না পাইলাম না, এই প্রশ্ন আছে। আপনি কতটুকু অংশ থাকলে বা কিভাবে আপনি রাকাতটা পাইলেন, জামাতটা পাইলেন, আপনি রাকাত পাইলেন না, আপনি এক রাকাত নামাজ পড়লেন, বাকি তিন রাকাত নামাজ কিভাবে আপনি সমাধান করবেন, সব কিছু আছে। আপনারা যে কেউ প্রশ্ন ছুড়ে আসতে পারেন আমার কাছে। আমি টিপু সুলতান, আমি ইংরেজি ভোকাবুলারি যে বই, এই বই তৈরি করে বিখ্যাত হয়েছি। আমি রেলপথে বাংলাদেশ বই তৈরি করেছিলাম, এটাও বিখ্যাত হয়েছে, লক্ষ লক্ষ বিক্রয় করেছি। এবার আপনাদের জন্য বোনাস নামাজের বাংলা, প্রথম বই আমার এটা, এটা এটার পরে বোনাস করলাম। এই মেলায় আশা করি এটাই বেস্ট সেলার হবে, এই মেলার বই বেস্ট সেলার বই হবে বোনাস নামাজের বাংলা। আমরা দেখেন একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, আমরা যারা জামাতে নামাজ পড়ি, এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হলে মিনিমাম আড়াই ঘন্টা, দুই ঘন্টা তিরিশ মিনিট সময় প্রতিদিন নষ্ট হয়। আমার সাথে একমত আছেন না? না আপনারা বলেন। আমরা নামাজে মসজিদে যাব, নামাজ পড়ব, বাসায় আসব, প্রতি ওয়াক্তে প্রায় আধা ঘন্টা সময় চলে যায়। এই যে প্রতিদিন আমরা আড়াই ঘন্টা পাঁচবার নামাজ পড়তে সময় নষ্ট করি, দয়া করে আপনার নামাজটা সঠিক হচ্ছে কি না আমার বোনাস আমাদের বাংলা বইটা পড়বেন। আর রেলপথে করলাম যে একটা মানুষ স্টেশনে যায়, যাওয়ার পরে ভুলে যায়, তার দিনটা হারিয়ে যায় না। তা আমার বইটা থাকলে কোন ট্রেন কিবারে বন্ধ পাইলো, আমি যেখানে যাবো সময় লাগবে কত তা পাইলো, আমি যে কোন ক্লাসে যাব ভাড়া কত তা পাইলো, অনেক কিছু, একটা ট্রেন কোথায় থামবে কখন থামবে অনেক তথ্য দেওয়া আছে। বাসায় বসে জানবো ট্রেনটা লেট হলো কিনা, লেট হবে কিনা, এটা তাও জানা যাবে। একটা ট্রেন খুলনা থেকে আসছে, আমি গাজীপুর থেকে ঢাকা আসবো, তাহলে ট্রেনটা লেট হবে কিনা, ট্রেনটা তো অলরেডি আছে চুয়াডাঙ্গায়, দু ঘন্টা লেট, তো গাজীপুর আসতে তারও লেট হবে।